আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা আয়তকার জমি পরিমাপ করব, তবে এই জমিটা একটু ভিন্ন ধর্মী। সেটা হচ্ছে এখানে কিন্তু আমরা আগে ফুট থাকতো, তারপরে হচ্ছে হাত থাকতো, মানে এমন টাইপের হিসাব করতাম। কিন্তু আজকে একটু ভিন্ন ধর্মী, সেটা হচ্ছে লিঙ্ক। আমরা লিঙ্কটা কি সেটা একটু বুঝি। আমরা যখন গুনিয়া স্কেলে যখন পরিমাপ করে থাকি, তখন আমরা যখন গুনিয়া স্কেলে পরিমাপ করলে আমরা লিঙ্কে পাই সেটা। স্কেলিংয়ে যখন আমরা হিসাব করব, একটা গুনিয়া স্কেলে যখন আমরা হিসাব করবো, তখন আমরা একটা লিঙ্ক পাই। লিঙ্কে আমরা ফুটে আর কনভার্ট করবো না, আমরা ডিরেক্ট লিঙ্ক দিয়ে হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করে আমরা শতাংশটা এখানে বের করব। ওকে, সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের একটা আয়তকার জমির দৈর্ঘ্য হচ্ছে 2540 লিঙ্ক এবং 2540 লিঙ্ক, দুইটা দৈর্ঘ্যই সমান, এবং প্রস্থ হচ্ছে 1270 এবং 1270 লিঙ্ক। এগুলো কিন্তু লিঙ্কে বের করার জন্য আমরা জাস্ট হচ্ছে আগের মতোই সেম গড় দৈর্ঘ্য গুণ গড় প্রস্থ। খেয়াল করেন, আমরা গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থকে যদি গুণ করি তাহলে আমরা এখানে ক্ষেত্রফলটা পাবো। তবে কথা হচ্ছে আমরা সেটা অবশ্যই আমরা হচ্ছে লিঙ্কে বের করবো। তবে লিঙ্কের সূত্র কত বর্গ লিঙ্কে হচ্ছে এক ডেসিমেল হয় সেটা আমরা দেখতে পাবো, ঠিক আছে? এটা আমরা সর্বশেষ শিখবো আর কি। আমরা দৈর্ঘ্য হচ্ছে যাই 2540 গুণ প্রস্থ হচ্ছে 1270। এখানে একটা জিনিস খেয়াল করেন, আমরা কিন্তু গড় বলেছি কিন্তু আমরা গড় করিনি। গড় করিনি কেন? কারণ আমাদের এখানে দুইটা পাশ সমান এবং দুইটা পাশ সমান, যার কারণে আমাদেরকে গড় করতে হয়নি। তো আমরা হচ্ছে গুণ করলে যেটা পাবো, আমরা এখানে 2540 গুণ হচ্ছে 1270, আমরা পাচ্ছি হচ্ছে 3 লাখ, সরি, 32,25,800। আমরা যখন 2540 ইন্টু 1270 গুণ করবো তখন 32,25,800 আমরা বর্গ লিঙ্ক পাচ্ছি, বর্গ লিঙ্ক। এত।